মর্নিং ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। শুরু করছি আমার একটা নতুন আজ ব্লগ দিয়ে। তো সবাই তোমরা তো বন্ধুরা দেখো, আমি সকালবেলায় পর্দাগুলো খুলে দিই, কারণ কি বলতো, খুব সকালে খুলি না, কারণ ঠান্ডা তো এখানে, ওই জন্য মানে যখন রোদটা ওঠে তখনই আমি এই পর্দাগুলোকে খুলে দিই। তো চলো শুরু করে দিই আজকের কাজ। তো প্রথমেই আমি ঝাঁট দিয়ে নিই ঘরগুলো। তোমার দাদাভাই বেরিয়ে গেছে, তো মেয়ে এখনও ঘুমোচ্ছে। মেয়ে উঠলে মেয়েকে নিয়ে টিফিন করে আজকে একটু বাজারে যাব, তো ওই জন্যই আজকে একটু তাড়াহুড়ো করছি। আজকে আমার উঠতেও একটু লেট হয়ে গিয়েছে, তো ওই জন্যই আরও একটু মানে ব্যস্ততার মধ্যেই আছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো পুরো বারান্দাটাই আমাকে ঝাঁট দিতে হয় প্রত্যেক দিন, কারণ কি বলতো, ওখানেই তো বসে আমি চাটা খাই, আর ওখানেই তারপরে রান্নাঘর থেকে বেরিয়ে আনাজ টানাজ কাটি এ করি, তো এই কারণে এখানটা সবসময়তেই নোংরা হয়ে থাকে। তো ওই জন্য প্রত্যেকটা মুহূর্তে যখনই কিছু কাজ হয় তখনই আমাকে ওখানটায় পরিষ্কার করতে হয়। আর ওখানে যেহেতু গোটা সেদ্ধর মানে সরস্বতী পুজোয় গোটা সেদ্ধটা এবারে মিস করে গেছি, তো আমার তো এখানে মানে প্রচণ্ড গোটা সেদ্ধ খেতে ইচ্ছা করছে। তো মাকে ফোন করেছিলাম, তো মা বলল তুই ওখানেই বানিয়ে নে গোটা সেদ্ধ। তো দেখছি, ওই জন্যই আরও বাজার টাজার করছি, যদি পারি। আমি তো কোনো দিনও তো বানাইনি, দেখি যদি পারি তো আজকে মানে এই কদিনের ভেতরেই বানাবো। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। তো দেখো বন্ধুরা, আমার বাজার করা হয়ে গেছে। তো এই যে বাজার করে আমি ফিরছি। এই যে দেখো আমার মেয়ে, ওকে আমি আমার তেলের বোতলটা দিয়ে দিয়েছিলাম, তো ওটাকেই চাগিয়ে চাগিয়ে নিয়ে আসছে। তো আজকে আমি মানে লাঞ্চে করব হচ্ছে চিকেন কষা। তো তার জন্যই প্রথমে চিকেনগুলোকে আজকে এনেই আমি প্রথমে চিকেনগুলোকে আজকে ভালো করে ধুয়ে নিলাম গরম জল দিয়ে। তারপর ওতে মিশিয়ে দিচ্ছি একটু দই মিশিয়েছি, টক দই, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর হলুদ তো দিয়েছি, আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে এখন কিছুক্ষণের জন্য রেখে দিই। তারপরে এদিকে আমি সবজিগুলোকে কেটে নিই। ম্যারিনেশনটা যদি ভালো করে করা হয় না, দেখবে অনেকটা চিকেনটা মানে মানে খেতে খুব ভালো হয়। তো কিছুক্ষণ ওই জন্য প্রথমে এসেই আমি ম্যারিনেশনটা শুরু করে দিয়েছিলাম, সময় একটু নষ্ট না করে, কারণ এমনিতেই লেট হয়ে গেছে, তার উপর মানে বাজার টাজার করেছি, এ করেছি, অনেকটাই প্রায় সময় বাইরে চলে গেছে। তো ওই জন্যই এসে সঙ্গে সঙ্গে আমি আগে ম্যারিনেশনটা করে নিয়েছি।
চলো এবার আমি আনাজগুলো কেটে ফেলি। তো মাংসের জন্য যা যা লাগে, পেঁয়াজ তো লাগবে, পেঁয়াজ কেটে নিচ্ছি। তারপরে ক্যাপসিকাম নিয়ে, ক্যাপসিকাম আছে, আদা রসুন, আর লাগবে তোমার হচ্ছে যেটা, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, আর তো ব্যাস এগুলোই লাগে। তো এগুলোকেই ভালো করে কেটে নিয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হয়ে গেলেই মাংসটা করে নেব। রসুনটা তোমরা অবশ্যই কী করবে বলো তো, যখনই মাংস করবে না তার আগে রসুনগুলোকে অন্তত ভিজিয়ে রাখবে, তাহলে কী হয় বলো তো, মানে রসুনগুলো ছাড়াতে খুবই সুবিধা হয়। তো আমি কি করেছিলাম, কালকে রাত্রিরে এই রসুনগুলোকে গরম জলে একদম ভিজিয়ে রেখেছিলাম। তো আবার ভিজিয়ে রাখার পর কালকে রাত্রিরে আর টাইম হয়নি, তো তুলে রেখে দিয়েছিলাম জল থেকে। তারপরে আজকে সকালবেলায় উঠেই একদম রসুনের কোয়াগুলো দেখলাম পুরো পরিষ্কারভাবে ছাড়িয়ে গেল, কোনো প্রবলেম হলো না রসুনের কোয়াগুলো। তো বাজার থেকে আজকে সবই নিয়েছি, একটা জিনিস যেটা ভুলে গেছি সেটা হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতাটা একদমই ভুলে গেছি। তো যাই হোক, দেখো আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা মানে টেস্টটা খুবই ভালো লাগে আমার, ক্যাপসিকামের টেস্টটা মাংসের মধ্যে। তো ক্যাপসিকামগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর আগে তো অলরেডি ওগুলো কেটেই ফেলেছি। তো এর মধ্যে জানো তো মানে মাংসর এগুলো কাটছি, কাটতে কাটতে এতটাই বেলা হয়ে গেছে আজকে যে চান করতে আজকে প্রচণ্ড আমার দেরি হয়ে গেল। তো ওই জন্যই মানে এগুলোকে কেটে রেখেই ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেলেই আমি তোমার কি করব না চানটা করে নেবো তাড়াতাড়ি করে। এই দেখো ভাতের জল এদিকে ফুটছিল, তো আমি আনাজটা কাটার সঙ্গে সঙ্গেই ভাতটা এদিকে জলটাকে বসিয়ে দিয়ে গেছিলাম। তো চালটাও ধুয়ে নিয়ে এই দিয়ে দিলাম। তো আস্তে আস্তে এই ভাত তো তাড়াতাড়ি হয়ে যায়, তো অসুবিধা নেই। তো ভাতটা হয়ে গেলেই আমি ভেবেছি যে চানটা আগে করে চলে আসবো। তো দেখো চান টান হয়ে গেছে আমার, তো ফিরে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, নিয়ে পুজো টুজো দিয়ে এইবার আমি মাংসটাকে ম্যারিনেট করেছিলাম, বেশ অনেকক্ষণই হয়ে গেল। এর মধ্যে ম্যারিনেশনটাও ভালো হলো, আর আমি করে নিচ্ছি। তো কিছু তো পেস্ট মশলা ছিল মাংসের ম্যারিনেশনের সময়তেই দিয়েছিলাম, তো তাও একটু মানে দিতে ইচ্ছা করলো, তো আর একটুখানি জাস্ট দু কোয়া মতো আদা, মানে দুটো কুচি মতো আদা আর কিছু রসুন এতে পেস্ট করে নিচ্ছি। নিয়ে তারপরে মাংসের মধ্যে হালকা হালকা করেই পেস্ট করছি, কারণ বেশি করার দরকার নেই, ও এমনিই সেদ্ধ হয়ে যায় মাংসের সাথে। তো দিয়ে দেবো এবার, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েই এসছে। তো এর মধ্যে এবার ক্যাপসিকামটা দিয়ে তারপরে ওইগুলো দিয়ে দিলেই মোটামুটি ভাজা ভাজা হয়ে যাবে।
তো এই মাংস কী বলো তো, বেশি জল তো এতে লাগেই না, আর মাংসের যে জলটা থাকে ওতেই মোটামুটি সেদ্ধ হয়ে যায়। তো আমি তো এই মাংসেতে এক ফোঁটাও জল ইউজ করব না, কারণ জল দিলেই দেখেছি মাংসের স্বাদটা পুরো বদলে যায়। মানে মাংস মানে এই যে মুরগির মাংস তো এমনি একটু মানে বেশি জল ঝোল ঝোল ভালো লাগে না, তো ওই জন্যই মানে একদমই আমি জল ব্যবহার করিনি মাংসেতে। যে দইটা থাকবে আর যে পেঁয়াজের সঙ্গে যে আদা রসুনের যে গ্রেভিটা হবে, এতেই মানে মাংসটা গ্রেভিটা ভালোই হয়েছিল। তো যাই হোক, দেখো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজগুলোও ভাজা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। আর এগুলো মোটামুটি ভাজা হয়ে গেলেই ওই মশলাটা দিয়ে দেবো, দিয়েই মাংসগুলোকে কষিয়ে নেব। তো এই দেখো লঙ্কা দিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা বেশি দিইনি, কারণ কি বলতো মেয়ে তো খাবে, তাও মোটামুটি গুঁড়ো লঙ্কা যেহেতু ম্যারিনেশনে দিয়েছি, তো কাঁচা লঙ্কা এখানে যদি বেশি দিই তাহলে কী বলতো ঝালটা বেশি হয়ে যায়। তো সেই কারণে কাঁচা লঙ্কা অল্প দিলাম, তিনটে মতো কি চারটে মতো, বা তিনটেই মানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এটা ভাজা হয়ে গেলেই এবার এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দেবো। আর আলুটা কী বলতো, এখানে যেহেতু মাংসের সাথে আলুটা যদি আমি একসাথে সেদ্ধ করতে যাই তো কোনো রকমেই মানে আলুটা সেদ্ধ হবে না, যেহেতু নতুন আলু, তো আলু ওই জন্য আমি প্রেসার কুকারে আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। তো যখন কষবো ভেবেছি যে তখনই আলুটা দিয়ে দেবো, কারণ আলু ছাড়া কী বলতো, আমি অনেকে থাকে যে মাংস আলু ছাড়া খেয়ে নেয়, কিন্তু আমি কি বলতো একটু মানে আলু না থাকলে মাংসতে আমার যেন ভাত খাওয়া যায় না, মানে এরকম মনে হয় যে ভাতটা ঠিক যেন জমলো না, মাংসটা ঠিক যেন জমলো না। তো ওই জন্য আমি যখনই মানে মাংস করি অন্তত অল্প করে হলেও আমি আলু দিই। তো এই দেখো টমেটোটা আমার ভালো করে করে নিচ্ছি। টমেটোটা সেদ্ধ হয়ে গেলেই মোটামুটি এবার মাংসগুলোও দিয়ে দেবো। তো মাংসগুলো কী বলতো একটু একটু করে দিয়ে একটু একটু করে চাপা দিয়ে চাপা দিয়ে যদি নাড়া যায় না, ভালো মানে মাংস ধরে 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 অল্প আঁচে ধরে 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 যদি সিদ্ধ করা যায় ভালোভাবে, খুব সুন্দরভাবে মানে মাংসটা কষা হয়। তো একবারে হাই ফ্লেমে না দিয়ে তোমরা মাংসটাকে যখনই করবে তখনই কী করবে যে অল্প আঁচ দিয়ে চাপা দিয়ে চাপা দিয়ে তোমরা মাংসটা করে দেখবে, খুব সুন্দর মাংসটা মানে খেতে হবে। তো কড়াটা আমার একটু ছোট, তো এখানে এসে তো এই কড়াটা কিনেছি, তো যেটা আমাদের ওখানে ছিল বাড়িতে ছিল সেটা মোটামুটি বড় কড়া ছিল, তো quarter এ এসে কড়াটা এখান থেকেই কিনেছি, কারণ ওখান থেকে খুব একটা আমার বাসন আনা হয়নি, অল্প কিছু বাসন এনেছিলাম। তো কড়া হাঁড়ি এগুলো তো কিছুই আনিনি। তো যাই হোক হাঁড়ি তো এখানেও কিনিনি, কারণ এখানে ভাত করার জন্য ওই একটা ডেকচি যেটায় ভাত করছি ওটাই কিনেছি ভাত করার জন্য। আর কড়াতে মোটামুটি এই মাংসটা কষে নিই। এই দূর মাংস কষে নিই বলছি, মানে কড়াতে মোটামুটি এই রান্নাবান্নাগুলো হয়ে যায়। তবে একটু বেশি যখনই রান্না হয় তখনই একটু মানে প্রবলেম হয়ে যায়। ওই জন্যই আজকে তোমার দাদাভাইকে বলছিলাম যে একটা বড় কড়া কিনতে হবে, কারণ যদি কেউ আসে, গেস্ট আসে বা আমার মা বাবা যদি আসে, তখন মানে খুবই প্রবলেম হয়ে যাবে যে ছোটো কড়াতে রান্না করাটা খুবই মানে প্রবলেম হয়ে যাবে। তো পরে পরে কিনে নেব, এই তো সবে সবে নতুন এসেছি। দেখো মাংসটা ভালোই ফুটতে শুরু করে দিয়েছে। তো এবারে আমি চাপা দিয়ে চাপা দিয়েই মানে এটা কষাচ্ছিলাম। তো তোমার দাদাভাই এসে গেছিলো, তো এটা এটা করেই এবার আমরা খেতে বসে যাব। তো এই দেখো পুরো রেডি মাংস। এরপর আমি মাংসটার মধ্যে একটু লাস্টে শুধু গরম মশলাটা অ্যাড করলাম। তো চলো বন্ধুরা, এবার আমরা খেয়ে নেব। তোমার দাদাভাইও এসে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটিকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।